10ই জুন সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্রনাথের কাছারি বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনা আসলে কোনো এক্সট্রিম আচরণ কিংবা কট্টরপন্থীদের একাংশ যে রবীন্দ্রনাথের প্রতি মাঝে মধ্যে ক্ষুব্ধতা ব্যক্ত করে সেটার বহিঃপ্রকাশ নয়, এটা নিছকই একটা দুর্ঘটনা বলা যায়। গাড়ি পার্কিং ফি নিয়ে বাকবিতণ্ডা হয়েছে গেট কর্মচারীর সাথে একজন পর্যটকের। সেই ঘটনার রেশ ধরে এই হামলার ঘটনা ঘটেছে। প্রধান উপদেষ্টার ব্রিটেন সফর এবং তারেক রহমানের সাথে বৈঠকের আলাপের যে শত সহস্র নিউজ, তার মাঝে এই ঘটনাটি তেমন একটা স্থান পায়নি। তবে এই ঘটনার সাথে জড়িত দুজন ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আমি ঘটনার সূত্রপাত নিয়ে একটু পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসব। এখানে ঘটনার সূত্রপাত ঘটে 8ই জুন। ঈদের ছুটিতে প্রবাসী শাহনেওয়াজ তার পরিবার নিয়ে কাছারি বাড়ি ঘুরতে গেলে পার্কিং ফি নিয়ে গেটের এক কর্মচারীর সাথে তার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তা হাতাহাতিতে রূপ নেয় এবং অভিযোগ রয়েছে যে তাকে অফিস কক্ষে আটকে রেখে মারধর করা হয়েছে। যদি তাকে অফিস কক্ষে আটকে রেখে মারধর করা হয় সেটা অবশ্যই অন্যায়, কিন্তু এজন্য হামলা করাটা কোনোভাবেই বৈধ নয়। তারা আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারতেন। এই ঘটনার পর ক্ষোভ ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। প্রতিবাদে তারা গত 10 জুন মানববন্ধন ও বিক্ষোভ করেন এবং বিক্ষুব্ধ জনতা কাছারি বাড়ির অডিটোরিয়ামে ভাঙচুর চালায়। খবর পেয়ে পুলিশ ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসলাম আলী জানান, এ ঘটনায় কাস্টোডিয়ান হাবিবুর রহমান বাদী হয়ে 10-12 জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও 50-60 জনের নামে মামলা দায়ের করেছেন। আসামিদের গ্রেপ্তারে পুলিশ তৎপর। এই ঘটনার পরে এই মামলার সাথে যারা জড়িত তাদের মধ্যে দুইজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে যাতে কোনো আসামি পার না পেতে পারেন। এই ঘটনার রেশ ধরে ভারত যারা দোষী তাদের শাস্তির দাবি জানিয়েছে। তার থেকে বড় খবর হচ্ছে, এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাদেশের সাথে কঠোর ভাষায় কথা বলার জন্য নরেন্দ্র মোদীকে একটা চিঠি পাঠিয়েছেন। আমি সেই চিঠি সম্পর্কে একটু পড়ছি, তারপরে বাকি আলোচনা করব। এখানে দৈনিক ঢাকা পোস্টের শিরোনাম হচ্ছে, অপূরণীয় ক্ষতি হয়েছে, বাংলাদেশের সঙ্গে কঠোরভাবে কথা বলুন, মোদীকে মমতা। সিরাজগঞ্জে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি বাড়িতে ভাঙচুরের খবর পাওয়া গেছে। এই ঘটনা নিয়ে এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে কথা বলার আবেদন জানিয়ে এই চিঠি লিখেছেন মমতা। বৃহস্পতিবার 12ই জুন এক প্রতিবেদনে এ কথা জানিয়েছে হিন্দুস্তান টাইমস। মমতা তার চিঠিতে উল্লেখ করেছেন, এই ভাঙচুরের ঘটনা কেবল অবাক করা নয়, এটা দুর্ভাগ্যজনক। বাংলার মানুষের কাছে এই ঘটনা রবীন্দ্রনাথ ঠাকুরের উত্তরসূরির ওপর হামলা। বাংলা ভাষা ও সাহিত্য রবীন্দ্রনাথের কাছে চিরঋণী। গোটা বিষয়টি নিয়ে প্রতিবেশী দেশ বাংলাদেশের সঙ্গে কঠোরভাবে কথা বলার জন্য আমি আপনাকে আর্জি জানাচ্ছি।
এই জঘন্য কাজ যারা করেছেন তাদের যাতে বিচার হয়। ইতিমধ্যে অপূরণীয় ক্ষতি হয়েছে, আগামী দিনে যাতে এই ধরনের কাজ না হয় সেজন্য আন্তর্জাতিক স্তরে প্রতিবাদ হওয়া দরকার। একদিকে ভারত দোষী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চেয়েছে, অন্যদিকে নরেন্দ্র মোদীকে বাংলাদেশের উপরে হস্তক্ষেপ করার জন্য মমতা ব্যানার্জি চিঠি পাঠিয়েছেন। এই ঘটনাটা তুচ্ছ একটা ঘটনা, যেই ঘটনার রেশ ধরে যা কিছু ঘটেছে সবকিছু পুলিশ অবগত হয়েছেন এবং তারা কঠোর ব্যবস্থা নিচ্ছেন। এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনা, ভারত সেখানে কেন ইনক্লুড হবে? কারণ হচ্ছে বাংলাদেশ নিয়ে তারা যে রাজনীতি করে আসছে তারই একটা অংশ হচ্ছে এই বিষয়টা। নরেন্দ্র মোদী বাংলাদেশ নিয়ে রাজনীতি করছেন, বিজেপি বাংলাদেশ নিয়ে রাজনীতি করছেন। এই রাজনীতিটা বেশি করার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচন। পশ্চিমবঙ্গের নির্বাচনে তারা বাংলাদেশকে দেখিয়ে জুজুর ভয় দেখাবে, যেই জুজুর ভয় দেখিয়ে তারা বিজয়ী হয়ে আসতে চাইছে। নরেন্দ্র মোদী সেই একই রাজনীতি এখন মমতা ব্যানার্জি করছেন, যেখানে নরেন্দ্র মোদীর বিজেপি বাংলাদেশের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে চাচ্ছে, সেখানে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে কঠোর কথা বলার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশে যে কোনো এক্সট্রিম আচরণ যদি হয়, কোনো কট্টরপন্থীরা কোনো ধরনের অপকর্ম যদি ঘটায়, সেটা ভারতের জন্য বড় ধরনের একটা অস্ত্র। রবীন্দ্রনাথের একটা স্পর্শকাতর বিষয়, এখানে তারা হস্তক্ষেপ করতে চাইবেই। বাংলাদেশের এই রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িতে হামলা নিয়ে যে উত্তপ্ত পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একজন অতি বিপ্লবী ব্যক্তি, যিনি অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল একজন লোক, তিনি একটা কন্টেন্ট তৈরি করেছেন, রবীন্দ্রনাথের লেখা সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীত কেন হবে? যেখানে যে কোনো ধরনের উত্তপ্ত পরিস্থিতির ফায়দা ভারত লুটছে, সেখানে এই ধরনের উত্তপ্ত পরিস্থিতিতে এই অতি বিপ্লবী লোক বাংলাদেশের মানুষকে যে খেপিয়ে তুলছেন, এটা কোনোভাবেই ভালো কিছু ইন্ডিকেট করে না। এই অতি বিপ্লবী ব্যক্তি আসলে কি চাচ্ছেন সেটা আমার বোধগম্য হচ্ছে না, তবে তিনি যা চাচ্ছেন সেটা ভারতের হাতে অস্ত্র তুলে দিবে। আমরা যেন এই অতি বিপ্লবী লোকজনদের নিয়ে সচেতন থাকি, নয়তো এদের কারণে বাংলাদেশে যে পরিস্থিতি ঘটবে সেটা আখেরে ভারতকে সুবিধাভোগী করে তুলবে।